তোমাদেরকে বলেছিলাম কলপাড়ে কুয়ো কাটা হচ্ছে, কাজে অসুবিধা হচ্ছে। এই দেখো তোমাদেরকে সকালবেলায় দেখাচ্ছি। আজকে তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস আছে, কিন্তু কোনো কাজ করতে পারলাম না, সব কাজ পড়ে আছে। তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। কলপাড়ে দেখো ভাইদের যেহেতু দোতলা হচ্ছে, দুটো কুয়ো বড় বড় গর্ত করেছে, পিলার হবে, উপরে ছাদ বাড়িয়ে তারপরে ঘর হবে। এবার যেহেতু ওখানে গর্ত করেছে, কলপাড়ে আমি আসতে পারছি না, মানে মাটির উপর থেকে আসতে হবে। যদি কোনো রকম স্লিপ কেটে পড়ে যায় তাহলে ওই গর্তে আবার জল ফেলাও যাবে না, গর্ত ঢালাই দেবে, তার জন্য খুবই অসুবিধা হচ্ছে। আমার জলের সমস্যা হচ্ছে প্রচণ্ড। কারণ কাছাকাছিটা বাথরুমে করতে পারছি, কিন্তু বাসন মাজাটা খুব অসুবিধা হচ্ছে, তাই বাসনটা মাজতেও পারলাম না, সব পড়ে থাকলো। আজকে আমার খুব কষ্ট হবে রাতের বেলা এসে বাসন মাজায়। দেখো চা বসিয়ে দিয়েছি, যেহেতু বাসন মাজতে পারিনি, বাসন রান্নাঘরে পড়েই থাকলো। আসলে রাত্রেবেলা এসে যদি পারি মাজবো, নাহলে পড়েই থাকবে। দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, চা করে নিয়ে আসলাম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার রানাঘাট যাওয়ার পালা। আমাদের দাদা ভাইয়ের ডায়ালিসিস আছে, তোমরা তো জানোই দাদা ভাইকে সপ্তাহে 3 দিন করে ডায়ালিসিস করাতে নিয়ে যাওয়া হয়, কেননা ডায়ালিসিসের উপরে তোমাদের দাদা ভাইয়ের জীবনটা বেঁচে আছে। ডায়ালিসিস বন্ধ তো তোমাদের যা দাদা ভাই আর বাঁচবে না, আর বাঁচানো যাবে না। আমরা সব রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। দেখো তোমাদের দাদা ভাইকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। মোড়ে মাথা থেকে একটা অটো দাঁড়িয়ে আছে, ওই মোড়ে মাথা থেকে অটোটা আমরা ধরবো। ওই অটোটায় গেলে কী হয়, আমরা একটু মাঝখানটায় বসতে পারি দাদাভাইকে নিয়ে, কেন দাদাভাই পিছনে উঠতে খুবই অসুবিধা হয়, পায়ের সমস্যা। তাই মোড়ের মাথা থেকে যদি ধরি অটোটা, তাহলে আমরা দুজনে মাঝখানে বসতে পারি। আর শীতকাল যেহেতু অটো ফাঁকা, তাই একটু ভিতরে বসলে সুবিধাই হয়। দেখো মোড়ের মাথা থেকে চলে আসলাম, মোড়ের মাথায় এসে আমরা অটোটা পেয়ে গেলাম। দুজনে মাঝখানে বসে আছি অটোটায়। আমাদের বাজারে এসে দাঁড়িয়ে আছে, যদি দুটো প্যাসেঞ্জার পায়, স্বাভাবিক ঠান্ডার মধ্যে উনি বেরিয়েছে, অন্তত দুটো পয়সারও তো দরকার, সবই তো বুঝি। এখন সময়ের অভাবে হয়তো ট্রেনটা নাও পেতে পারি, কিন্তু কিছু বলার নেই। মনে হচ্ছে ট্রেনটা আজকে নাও পেতে পারি। এই আমাদের বাজার, সকালবেলা হাট বসে, প্রচুর শাক সবজি। মনে হয় যে সকালবেলা আসলেই হয়তো একটু শাক সবজি টাটকা কিনতে পারি, কিন্তু কোনো দিনই আমি আসতে পারি না, কারণ আমার অনেক বেলা হয়ে যায়। আমাদের কপালটা দেখো বন্ধুরা, ঠিক প্ল্যাটফর্মে আসলাম, দেখো 7টা 4-এর ট্রেনটা বেরিয়ে গেল। এই হচ্ছে আমাদের কপাল, শুধু শূন্যতা, পূর্ণতা আর আমাদের হয় না। ভগবান আমাদের কপালে এত কষ্ট, এত খারাপ লিখে রেখে দিয়েছে যে স্টেশনে এসেও সেটাও পেলাম না। আর কত দেবে ভগবান দেখি। ওই দেখো দাঁড়িয়ে আছে, প্ল্যাটফর্মে চলে আসলাম। 7টা 54, ওই ট্রেনটা ফাঁকাই থাকে, ওই ট্রেনটায় গেলে বসে যেতে পারি, কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু আমার স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিসটা হয়, কার্ডটা গিয়ে আমাকে ব্লক করতে হয়। এবার ব্লকটা যদি আমি সময় মতো না করি, কার্ডটা যদি আমার না আসে, আবার পরের দিন যেতে হবে। এই ট্রেনটায় যাবো, লালগোলা ট্রেন। এই ট্রেনটাকে যতটা অ্যাভয়েড করে চলতে চাই, এই ট্রেনটাকে উঠতে চাই না। ভগবান আমাদের এই ট্রেনটাতেই আজ কদিন ধরে পাঠাচ্ছে। সাতটা ছাড়া ট্রেনটায় গেলেও সুবিধা, কেননা এই ট্রেনটায় শুধু ঝগড়া, মারামারি, অশান্তি লেগেই থাকে বসা নিয়ে। আমরা তো জায়গা পাই না, তবু হ্যান্ডিক্যাপ। রানাঘাটে চলে আসলাম। এই দেখো, আজকে শনিবার, এত ভিড়, মানে ধারণার বাইরে, প্রত্যেকটা ট্রেন লেট। তোমাদের দাদাভাই দেখো উপরে উঠে দাঁড়িয়ে আছে ওভারব্রিজ উপরে, বলছে বুকে কষ্ট হচ্ছে, নামতে পারছি না, তাই দাঁড়িয়ে রয়েছে। আমি এই ফাঁকে একটু তোমাদেরকে ক্যামেরা করে সব দেখিয়ে দিলাম যে কী পরিস্থিতি রানাঘাটের, চারিদিকে সব ট্রেন এসে দাঁড়িয়েছে। এই দেখো তোমাদের দাদাভাই ডায়ালিসিসে ঢুকবে, আমি ওখান থেকে ডাল ভাত আর একটুখানি ডিমের অমলেট কিনে এনে তোমাদের দাদাভাইকে দিচ্ছি। তোমাদের দাদাভাই খাচ্ছে, কেননা ভাত খেয়ে না গেলে না খুব অসুস্থ হয়ে যায়, খেয়ে গেলে শরীরটা তাও ভালো লাগে, আর না খেয়ে গেলে না ডায়ালিসিসটা নিতে পারে না। এই দেখো ওই কাকিমাটাকে দেখতে পাচ্ছ তো, খুব ভালোবাসে আমাকে। ওই কাকিমাটা হচ্ছে কাকার ডায়ালিসিস হয়। কাকিমাটা জিজ্ঞেস করে গেল, বাবা তুমি কেমন আছো? দেখো তোর ভর্তি ছিল, তাই তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করে গেলো। আমি কথা বললাম, তোমাদের দাদাভাই খাচ্ছে, যে কাকিমা আর ভালো কোথায়, ওই রকমই। তোমাদের দাদাভাইকে এই খাচ্ছে, তোমাদের দাদাভাইয়ের এগুলো খেতে থাকবে। আমি যাব স্বাস্থ্যসাথী কার্ড ব্লক করতে নিচের ফ্লোরে। এই দেখো আজকে এই জিনিসটা দরকার ছিল, কিন্তু আমি পয়সা নিয়ে যাইনি, আমার মনেও নেই, আমি কার্ডও দেখিনি। একজনের কাছ থেকে ধার করে কিনে দিতে হলো, খুবই অসুবিধা হয়েছে পয়সাটা আজকে। তোমাদের দাদাভাই দেখো ডায়ালিসিস নিচ্ছে, খুব কষ্টের একটা জীবনে ডায়ালিসিস নেওয়া, যার হয় সেই একমাত্র বোঝে, তাছাড়া আদার্স লোক এর অনুভব করতে পারবে না। দেখো রক্তটা ফিল্টার হচ্ছে। কিন্তু একটা কথা জানো তো, এরা ডায়ালিসিস নেয়, এদের যে টেকনিশিয়ান দাদারা আছে দিদিরা আছে এত ভালো, এদের পাশে থেকে এদের সাথে এত গল্প করে, এদের যে কষ্টটা এদের অনুভব করতে দেয় না। প্রত্যেকটা দাদাকে অনেক ধন্যবাদ, দিদিকে অনেক ধন্যবাদ। আজকে সারাদিন কিছু খাওয়া হয়নি বন্ধুরা পয়সার অভাবে, যেহেতু ডায়ালাইজারটা ধার করে কিনতে হয়েছে, গোনা পয়সা। তাই স্টেশনে এসে একটু মুড়ি কিনে নিলাম তোমাদের দাদা ভাইয়ের আমি। এই দেখো অটোতে বসে মুড়ি খাচ্ছি। আর আমাদের কপালটা আজকে এত খারাপ, ট্রেনে আসলাম ট্রেনটাও পেলাম না সকালবেলা। এই দেখো চারিদিকে লাইট জ্বলছে, বুঝতেই পারছো আমাদের আজকে রাত হয়ে গেছে। এই দেখো খুব কষ্ট, বাড়িতে যাব কখন, গিয়ে রান্না করব আর কখন খাবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, কিন্তু পয়সার অভাবে আজকে খাবারটাও আমি খেতে পারিনি, যেহেতু পয়সাটা আছে গোনা পয়সা। এই দেখো দূরে লাইট জ্বলছে দেখছো, এটা আমাদের বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট। তোমাদের দাদাভাই পুজোর সময় আমার কাছে খেতে চেয়েছিল, কিন্তু আমি পারিনি, তবে চেষ্টা করব আমার দাদাভাইকে নিয়ে আসার। অবশেষে চলে আসলাম দেখো আমাদের বাজারে, আমাদের সামনে দেখো একটা মাতাল যাচ্ছে। ওদের গাড়িটা আরও আগে চলে আসতো। ওই লোকটা রীতিমতন মদ খেয়ে সারা রাস্তা এরকম কাওয়াতালি করতে করতে আসে, আর অটোওয়ালাটা খুব ভয় পাচ্ছে যে আগে করে যাব না, যদি ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করে যায়, দাদা ভাই অসুস্থ, তখন যদি অসুবিধা হয়ে যায়। আমি বললাম না গো, একটু দাঁড়িয়েই চলো। এরকম বাজারে চলে আসলাম। এই হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার গলিটা, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাইকে দাঁড় করিয়ে আমি একটু সবজি কিনে নিলাম। রান্না করার মতন কিচ্ছু নেই। একটু বেগুন, একটু কাঁচা টমেটো একটু কিনে নিলাম দাদাটার কাছ থেকে, দেখতেই পাচ্ছ। সবজিগুলো আমি কিনে নিলাম, কারণ সকালবেলা আসতে পারি না। এরা একদম চাষি মানুষ, একদম মাঠে থেকে এনেই এরা ডাইরেক্ট বিক্রি করে। সবজিটা টাটকা পাওয়া যায়। প্রত্যেক দিন যাওয়ার সময় ডায়ালিসিস আমি কিনে নিয়ে যাই। আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিলাম একটু মেথি শাক, কেননা প্রত্যেকটা শাক খাওয়াই নিষেধ ডায়ালিসিস পেশেন্টের বা কিডনি পেশেন্টের, কিন্তু মেথি শাকটা এদের ডায়েট চার্টে আছে, মেথি শাকটা খেতে পারবে। তাই শীতকালে মেথি শাকটা আমি প্রায় দিনই তোমাদের দাদাভাইয়ের জন্য নিই, কেননা শাক তো খেতে চাই, দিতে পারি না। অবশেষে এই দেখো বাড়িতে আসলাম, দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে বাড়িতে, পুরো অন্ধকার। ছেলে দেখো জল এনে দিয়েছে তার বাবাকে হাত পা ধোয়ার জন্য। ছেলে বলছে বাবা এত রাত হয়ে গেল, আমি দাঁড়িয়ে আছি। পুরো অন্ধকার, দেখতেই পাচ্ছ সব লাইট জ্বালিয়ে গাড়িগুলো যাচ্ছে। আমার মা দেখো বসে আছে, আমার মারও প্রচণ্ড শরীর খারাপ, দেখো বসে রয়েছে। আমার দাদাভাই ঘরে ঢুকলো, আমি ওইগুলো নিয়ে কলপারে চলে যাব, তারপর আমিও ফ্রেশ হয়ে ঘরে আসবো। সারাদিনের শেষে রান্না করলাম সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ, বেগুন ভাজা, সিম সিদ্ধ। সারাদিন পরে এখন দুটো ভাত খাবো। তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা, আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু হেল্প করো, সাহায্য করো। আর যারা ইউটিউব থেকে দেখবে একটু লাইক, কমেন্ট, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমাদের পাশে থাকো, আমরা আগামী দিনগুলো তোমার দাদাভাইকে নিয়ে আমি চলতে পারবো, তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিসটা আমি চালিয়ে যেতে পারবো। তা না হলে হয়তো তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিসটা আমি আর চালাতে পারবো না, কারণ আমি খুবই অসহায়, একা একটা মহিলা, আমার আর কিছু ক্ষমতা নেই কিচ্ছু করার। পুরো মেশিনের উপরে আমার সময় সংসারটা চলে, তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিসটাও। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি।